সকালটা কি দিয়ে শুরু করি বলুন তো? হ্যালো গাইস, নাকি শুভ সকাল, নাকি অন্য কিছু? নমস্কার? না, আমি আমার মতোই দিনটা শুরু করি। সবাইকে ভেরি ভেরি Good Morning. তোমাদের সকলের দিনটা খুব খুব শুভ হোক, ভালো হোক, অনেক অনেক গুড নিউজ নিয়ে আসুক। তবে হ্যাঁ, গুডের সাথে তো ব্যাড নিউজ আসবেই, কারণ আমি মুখে যতই বলি না কেন দিনটা শুভ হোক, সকলের দিন শুভ হয় না তা আমি খুব ভালো করে জানি, কারণ আমার নিজের সাথেও এমন কিছু ঘটনা ঘটছে বা ঘটেছে, তাতে আমি জানি যেখানে শুভ থাকবে সেখানে খারাপটাও থাকবে। তো চলো ভালো মন্দ মিলিয়েই দিনটা আমাদের কাটুক। দিনটা শুরু হলো, সকলে সকলের কাজে নিশ্চয়ই লেগে পড়েছো। তোমাদের সামনে আমি এখন দিনটা শুরু করছি, কিন্তু আমার দিনটা কিন্তু অনেকক্ষণ আগে থেকে শুরু হয়েছে, তার কারণ এগুলো আমাকে কিন্তু শ্যুট করতে হয়েছে, ক্লিপগুলো নিতে হয়েছে, সেগুলো এডিটিং করতে হয়েছে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি, তাই না? তো আমার দিনটা অনেকক্ষণ আগে শুরু হয়েছে, তো সবাইকে Good Morning বলে দিনটা শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, তো শঙ্কর যেহেতু বাড়ি নেই, আমার রান্নাবান্নার খুব একটা প্রেশার নেই, কিন্তু রান্নাবান্না করতে হবে কারণ ও রাতে বাড়ি আসবে, আর বেলা হয়ে গেলে না আমার রান্নাবান্না করতে ভীষণ কষ্ট হয়। তোমাদের কাদের কাদের এরকম হয় অবশ্যই জানিও। আমি জানি আমাদের মেয়েদের সকলেরই খুব কষ্ট হয়, মেয়েদের কেন, যারা যারাই রান্না করে তাদেরই খুব কষ্ট হয়, কারণ গরমটা যা মারাত্মক পড়েছে, মানে আমি তো মাঝে মাঝে ভাবি যদি এসির মধ্যে যদি রান্না করা যেত, যাক সেটা তো অনেক বিলাসিতা হয়ে গেল, সেসবের প্রয়োজন নেই, আমরা মধ্যবিত্ত, তো আমাদের জন্যই সকালবেলা উঠে রান্নাবান্না করে নেওয়াটাই ঠিক আছে, ওটা একটু সুবিধাজনক। তো এখানে আমার বাসন কোসন তো খুব বেশি ছিল না, কালকে যেহেতু আমি একাই খেয়েছি তাই অল্প একটুই বাসন কোসন ছিল, আমি এগুলো সব মেজে ঘষে নিলাম। নিয়ে এবার এই টেবিলটাতে খুব নোংরা পড়েছিল, তার কারণ কি, কালকে রাত্রিবেলা আমি যেহেতু ডায়েটে আছি, তো ওই ছোলা মটর ওগুলো সব আমাকে খেতে হয়, আমি খাই আর কি। তো ওগুলোর মধ্যে না দেখলাম প্যাক মানে কৌটোর মধ্যে প্যাকেটের মধ্যে পিঁপড়ে ধরে গেছে, মানে পিঁপড়েরাও আর যাওয়ার মানে ঢোকার আর জায়গা পায় না। তো যাই হোক, ওগুলোই পরিষ্কার করতে গিয়ে টেবিলটা নোংরা হয়ে গেছিলো। তো অনেক রাত্রিবেলা যেহেতু এটা হয়েছিল তাই আর টেবিলটা আর পরিষ্কার করা হয়নি। তো আজকে পরিষ্কার করে নিলাম, টেবিলটা সুন্দর করে মুছে নিয়ে ঘর ঝাড় দিতে এলাম। ঘর ঝাড় তো আমাদের দিতেই হবে, যদিও বা ঘরে সেরকম নোংরা ছিল না, তার কারণ ও বাড়ি ছিল না। তো কিন্তু আমাদের তো বাঙালিদের দুটো লাইন আছে না, যে সকাল হলে ছড়া ঝাড়, সন্ধ্যা হলে বাতি, সেইখানে লক্ষ্মী থাকে আমারও বসতি, নাকি এরকম একটা কিছু লাইন আছে, যদি বোধহয় একটু ভুল হয়েছে কারেকশন করে দিও কেউ জানলে। তো ওই জন্য আমি এখানে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর তার আগে আমি কিন্তু সবার আগে গোপু সোনার খেয়ালটা রাখি, কেননা গোপু সোনাকে এখন আমি ওখান থেকে সকালবেলা তুলে নেই ওয়ার্ড্রবের ওপরেই রেখে দিই, তার কারণ নিচে না খুব একটা হাওয়া লাগে না, সেই জন্য ওকে ওপরে এখানে রাখি, তা যাতে ওর সুন্দর করে হাওয়াটা লাগে। সকালে উঠে আমি আগে বিছানাটা ঝেড়ে ওকে তুলে ওকে খাবারটা দিয়ে দিই, তাহলে আমি নিশ্চিন্ত হয়ে যাই যে আমার সকালের অনেকটা প্রেশার আমার কম হয়ে যায়। তো এবার আসছে নিজের মানে একটু যত্ন নিতে হবে। তো আমি ব্রাশ করে নিলাম। আমি না আগে ব্রাশ করি না, তার কারণ আগে ব্রাশ করলে না আমার খুব খিদে পেয়ে যায়, জল পিপাসা পায়, আর আমি ব্রাশ না করে জল খাবার কিছু খেতে পারি না, আমার ভালো লাগে না আর কি। তো ওই জন্য আমি সব কাজ করে নিয়ে ব্রাশটা করে নিলাম। করে নিয়ে এখানে স্কিন কেয়ার করতে এসেছি। আমি যদিও বা সকালে কোনো স্কিন কেয়ার করি না, তার কারণ আমার খুব সোয়েট হয় স্কিনে, তো আমি ওই জন্য শুধু সানস্ক্রিনটা মেখে নিলাম। তোমরা কারা কারা মাখো না অবশ্যই কিন্তু মাখবে। আর হয়ে গেল, এখানে আমি সানস্ক্রিন মেখে নিয়ে এবার খুব খিদে পেয়ে গেছে, ওই যে বললাম ব্রাশ করা হয়ে গেলে আমার খিদে পেয়ে যায়। তো আমি এখানে খাবারটা নিয়ে বসে পড়লাম। আমি এইটুকুই খাই সকালে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি যাব রান্না বান্নার দিকে, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো সবাই সবার কাজে লেগে পড়ো। কেমন লাগলো ভিডিওটা জানিও।